দেখো ঘড়িতে ছটা পনেরো বাজে, আর আমরা এই ভোরবেলা রেডি হয়ে যাচ্ছি একটা আশীর্বাদের অনুষ্ঠান। আশীর্বাদ কোথায় বলো তো? শান্তিপুর। ঘটকালিটা অবশ্য আমিই করেছিলাম। তো যাই হোক, দমদম হয়ে শান্তিপুর লোকাল ধরে আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। বাবার আশীর্বাদের পালা, বাবার আশীর্বাদ শেষ হলেই আমি আশীর্বাদ করব বলে রেডি হচ্ছিলাম। আর এতটা রাস্তা এসেছি আমি পুরো ক্লান্ত হয়ে পড়েছি। তো বাবার আশীর্বাদ শেষ হবে সেই অপেক্ষায় আমি বসে আছি। বাবাকে দেখে নিলাম কিভাবে কই করছে। আশীর্বাদের শেষে দেখো মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে। সবার আশীর্বাদ করা হয়ে গেছে, আমরা অনেকটা দেরি করে ফেলেছি। সম্পর্কে ছেলেটি আমার ভাইপো, মানে আমার বাবার নাতি আর আমার দাদার ছেলে। তো সেই জন্য আরও বেশি করে আমাদের যাওয়া উচিত ছিল। আর যেহেতু ঘটকালিটা আমিই করেছি, আমাকে না গেলেই নয়, সেই জন্য আরও যাওয়া। এবার সব শেষে দেখো আমি আশীর্বাদ করতে বসে পড়েছি। আর হাঁটুতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে হাঁটুতে খুব ব্যথা হয়, তা সত্ত্বেও কোনো রকমে বসেছি, কত কষ্ট করে বসে কোনো রকমে মানে আশীর্বাদটা সারতে পারলে বাঁচি, সেটাই ওকে বলছিলাম যে কিছু মনে করো না ভুল ত্রুটি হলে। বলছে না না পিসি কোনো ব্যাপার নেই, তুমি তোমার ইচ্ছা মতো করো। তো আমি বললাম অল্প মিষ্টি দাও, তা না সবাই বললো পিসি ঘটক, পিসিকে বেশি করে খাওয়া। তো যাই হোক খুব কষ্ট করে আমি উঠলাম আশীর্বাদ সেরে। তারপরে বৌদির আশীর্বাদের পালা। এবার বৌদি আশীর্বাদ করতে বসেছে, দেখো ছোটো বৌদিও আঁচলটাকে ধরে রেখেছে। আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে এরকম লজ্জা পেলে না বড়জন কিছু করলে আঁচল ধরে রাখলে নাকি তারও করা হয়ে যায়। এটা আর কি ইয়ার্কির ছলে, আমাদের মধ্যে টধ্যে এটা কোনো এ নাই, ইয়ার্কি করেই এটা করা হয়। তো সেটাই করছে বৌদি। তো বৌদি লাস্টে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিল। আমি কিন্তু ওটা করিনি, আসলে আমি প্রথমবার তো অতটা বুঝতে পারিনি। তো যাই হোক আশীর্বাদের পর্ব শেষ করে এবার খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। দেখো পান দিয়ে শেষ করলাম ভিডিওটি।